প্রক্রিয়া সম্পূর্ণ। এবার আমানতকারীদের টাকা ফেরত দিতে শুরু করলো Rose Vally এডিসি। সাত হাজার তিনশো ছেচল্লিশ আমানতকারীকে দশ হাজার দুশো টাকা করে ফেরত দেওয়া হয়েছে, জানালেন এডিসি চেয়ারম্যান দিলীপ কুমার শেঠ। পুরো প্রক্রিয়াটাই হয়েছে অনলাইনে। এর আগে আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার জন্য নিজস্ব পোর্টাল তৈরি করে এডিসি। সেই পোর্টালেই নথি দিয়ে টাকা ফেরতের আবেদন করেন আমানতকারীরা। এদের মধ্যে অনেকের আবেদন ত্রুটিপূর্ণ ছিল। সমস্ত নথি দিয়ে সঠিকভাবে আবেদন করেছিলেন সাত হাজার তিনশো ছেচল্লিশ আবেদনকারী। তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। যাদের আবেদন ত্রুটিপূর্ণ তারা সঠিকভাবে আবেদন করলে তাদের টাকাও ফেরত দেওয়া হবে, জানিয়েছেন এডিসির চেয়ারম্যান। রোজ ভ্যালির যেসব আমানতকারী এখনো আবেদন করেননি তাদের দ্রুত আবেদন করার পরামর্শও দিয়েছেন এডিসির চেয়ারম্যান।
টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এইবারে আমরা টাকা সত্যি সত্যি ফেরত দিলাম। আমরা মোট সাত হাজার তিনশো ছেচল্লিশ জন আমানতকারীকে তাদের দশ হাজার দুশো টাকা করে পেমেন্ট দিয়েছি। আমরা এ পর্যন্ত ইডির কাছ থেকে উনিশ কোটি টাকার মতো পেয়েছি। তার থেকে এখন যে পেমেন্ট করলাম তাতে পাঁচ কোটি বারো লক্ষ একান্ন হাজার একশো এগারো টাকা পেমেন্ট হলো। একত্রিশ হাজার তিনশো বাহান্নটা ক্লেমকে স্ক্রুটিনি করেছি, করে তার মধ্যে সাত হাজার তিনশো ছেচল্লিশটা ক্লেম সঠিক পেয়েছি, সেই কটাকাই পেমেন্ট হলো। বাকি যে ক্লেমগুলো পড়ে রইল এদেরকে আবার রেকটিফাই করার জন্যে বলা হয়েছে, অনলাইনে রেকটিফাই হয়ে ফের আবার তারা নতুন করে যখন দেবে তখন আবার সেগুলোকে নতুন করে আবার পেমেন্ট করা হবে। যারা আমাদের কাছে দাবি পেশ করেছেন তাদের বাইরে যে সমস্ত লোক আমানতকারী এখনও দাবি পেশ করেননি তাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ যে তারা যেন যথাশীঘ্র সম্ভব তাদের দাবিটা আমাদের ওয়েবসাইটে পেশ করেন। আমাদের ওয়েবসাইট হলো W W W dot rose valley A D C dot com. এতে যেন তারা সবাই নিখুঁতভাবে তাদের এটাকে পেশ করেন, যেন কোনো ত্রুটি না থাকে। ত্রুটি থাকার জন্যে আমাদের দেরি হচ্ছে, ত্রুটি না থাকলে আমরা খুব তাড়াতাড়ি পেমেন্টটা করে দিতে পারবো।